একবার খেলে বারবার খেতে চাইবেন এই রকম রাজকীয় স্বাদের সুজির চুষি পিঠে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন। শীতকাল মানেই পিঠের সময়, তার মধ্যে থাকে যদি এই রকম সুজির চুষি পিঠে তাহলে আর কোনো কথাই হবে না। তাহলে আসুন দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমে একটি কড়াইতে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিয়ের মধ্যে প্রথমে সুজিগুলোকে ভেজে নিচ্ছি। এখানে মোটামুটি মেজারিং কাপের হাফ কাপ সুজি নিলাম। মেজারিং কাপের হাফ কাপ সুজি হাফ চামচ ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখবেন, একটু সময় নিয়ে সুজিগুলোকে ভেজে নিতে হবে। তবে বেশি কিন্তু লাল করার দরকার নেই, মোটামুটি গায়ের কালারটা অল্প একটু চেঞ্জ হলেই হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে 1 কাপ তরল দুধ। দুধ দিয়ে একটু রান্না করে নিচ্ছি। সুজিগুলো মোটামুটি দেখুন একটু রান্না হয়ে গেছে। এখন আরও 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। পুরোটাই কিন্তু দুধ দিয়ে বানাতে হবে, তাহলে এর টেস্টটা দেখবেন বেটার হবে। এখন এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি অল্প একটু চিনি আর দিচ্ছি লবণ। স্বাদ মতো লবণ দিতে হবে, একটি চা চামচে 4 ভাগের 1 ভাগ লবণ দিলেই হবে। আর কোনো মিষ্টি জাতীয় জিনিসে অল্প একটু লবণ দিয়ে দেখবেন তার মিষ্টত্ব আরও বেড়ে যায়। এখন সব কিছু উপকরণকে মিশিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ গ্যাসের আঁচটা কমিয়ে একটু রান্না করে নিতে হবে। সুজিটা মোটামুটি বেশ ভালো করে রান্না করে নিতে হবে। আর সুজিটা প্রথমে এইরকম নরম পাকের থাকবে। সুজির মধ্যে জলের পরিমাণটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য এইরকম সুজির মধ্যে দুধটা দিয়ে একটু ভালো করে রান্না করতে হবে, যাতে একটু নরম পাকের সুজিটা রান্না হয়। কিছুক্ষণ এরকম রান্না করতে করতে দেখবেন সুজির মণ্ডটা একটু শুকনো শুকনো হয়ে আসবে এবং কড়াই থেকে ছেড়ে আসবে। যখন দেখবেন মিশ্রণটা এরকম একটু শুকনো শুকনো হয়ে গেছে তখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিয়ে এই মণ্ডটাকে একটি থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। হাত দিয়ে মেখে নেওয়া যাবে এই পর্যায়ে। এর মধ্যে একটু ঘি লাগিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। কিছুক্ষণ মেখে নেওয়ার পরেই দেখবেন একেবারে মসৃণ সফট একটা ডোতে পরিণত হয়ে যাবে। আর যদি হাতের মধ্যে একটু চিটচিটে লাগে তাহলে অবশ্যই বন্ধুরা একটু করে ঘি লাগিয়ে নেবেন। হাতের মধ্যে একটু করে ঘি লাগিয়ে এই ডোটাকে যত ভালো করে মেখে নেবেন তত দেখবেন এটা মসৃণ হয়ে যাবে আর একেবারে তুলোর মতো নরম তুলতুলে হবে। এখন এই ডো থেকে ছোটো ছোটো চুষিগুলো বানিয়ে নিচ্ছি। আর চুষি পিঠেগুলো কেমন করে বানাচ্ছি তার জন্য রেসিপিটি শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ থাকলো। আশা করি খুবই ভালো লাগবে। আর এইভাবে একবার বানিয়ে দেখুন, পিঠের টেস্ট দেখবেন দুর্দান্ত হবে। তারপর দেখুন এই ডো থেকে এইরকম ছোটো ছোটো অংশগুলো কেটে নিচ্ছি। আর এই ডো যেহেতু ঘি দিয়ে মাখানো হয়েছিল তাই হাতের মধ্যে কিন্তু কোনো আর স্টিক করবে না। অনেক সময় চাল দিয়ে বানাতে গেলে অল্প একটু শুকনো চালের আটা কিন্তু হাতের মধ্যে লাগাতে হয়, তাহলে চুষিগুলো বানাতে সুবিধা হয়। আর এটা যেহেতু ঘি দিয়ে মাখানো হয়েছিল তাই কিন্তু হাতের মধ্যে আর কোনো কিছুই স্টিক করবে না। দেখুন হাতের মধ্যে কিন্তু একটু আঠালো লাগছে না, সহজেই চুষিগুলো বানাতে পারবেন। দুটো তালুর মাঝখানে একটা করে ছোট্ট অংশ নিয়ে একটু প্রেস করলেই সহজেই এইরকম চুষি পিঠেগুলো তৈরি হয়ে যাবে। এইভাবেই সুজির চুষিগুলোকে বানিয়ে ফেলুন। দেখুন এক এক করে সমস্ত চুষিগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এই পদ্ধতিতে বন্ধুরা আপনারাও একবার চুষি পিঠে বানিয়ে দেখুন। শীতকাল মানেই পিঠে পুলির সময়, তার মধ্যে থাকে যদি এই রকম সুজির চুষি পিঠে তাহলে কিন্তু খেতে দেখবেন আরও দুর্দান্ত লাগবে। তাই রেসিপিটি দেখে একবার বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে।
একইভাবে সমস্ত চুষিগুলো তৈরি করে নিয়েছি। এখন এই পিঠেগুলোকে দুধে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতন দুধ অলরেডি জাল দিতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে এলাচ এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। দুটো এলাচ দিচ্ছি আর একটা তেজপাতাকে এরকম সমান অংশে দুটুকরো কেটে নিয়েছি। এলাচ এবং তেজপাতা দিয়ে দুধটাকে কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। দুধের মধ্যে 2 থেকে 3টা পলব আসার পরে এর মধ্যে পিঠেগুলোকে অ্যাড করবেন। ঠান্ডা দুধের মধ্যে কিন্তু পিঠে অ্যাড করবেন না, তাহলে পিঠেগুলো কিন্তু ঘেটে যাবে। দুধ যখন এরকম ফুটতে থাকবে সেই ফুটন্ত পর্যায়ে পিঠেগুলোকে দিয়ে গ্যাসের আঁচটা একটু মাঝারিতে করে দেবেন। তারপরে কিছুক্ষণ জাল দিয়ে নেবেন, দুধটা দেখবেন বেশ ভালোভাবে ঘন হয়ে যাবে। আর আগে থেকে যেহেতু সুজিগুলোকে বেশ ভালো করে রান্না করা হয়ে আছে, তাই কিন্তু রান্না করতে বেশি সময় লাগবে না। পিঠে হতে কিন্তু বেশি সময় লাগবে না, 5 মিনিটের মধ্যে দেখবেন পুরো পিঠেটা কমপ্লিট করে ফেলতে পারবেন। শুধু দুধটা একটু ঘন হয়ে গেলেই গ্যাসের আঁচটা বন্ধ করে দেবেন। আর পিঠেগুলো দেখবেন একেবারে তুলোর মতো নরম হয়ে যাবে। দুধে ফোটানোর পরে পিঠে একেবারে তুলোর মতো নরম এবং ভীষণ টেস্টি হয়, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে, স্বাদ দেখবেন মুখে লেগে থাকবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় রান্না করে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। দুধটাও অনেকটা ঘন হয়ে গেছে। এখন গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে পিঠেগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে সেই ঠান্ডা দুধের মধ্যে এখানে মিশিয়ে নিচ্ছি খেজুর গুড়। দুধের মধ্যে গুড় মেশানোর পরে গ্যাসের আঁচ কিন্তু জ্বালাবেন না, অর্থাৎ দুধটাকে কিন্তু আর ফোটাবেন না, তাহলে কিন্তু দুধের মধ্যে ছানা ফেটে যেতে পারে। তাই ঠান্ডা করে নিয়ে দুধের মধ্যে খেজুর গুড় মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন পিঠের টেস্টও দুর্দান্ত হবে আর কালারটাও দেখবেন অনেক বেটার আসবে। আর দুধটাও দেখবেন ছানা কাটবে না। এইভাবে সহজেই গুড় দিয়ে তৈরি করে ফেলুন সুজির চুষি পিঠে। শীতের স্পেশাল এইরকম তুলোর মতো নরম তুলতুলে সুস্বাদু চুষি পিঠে একবার না খেলে কিন্তু ভীষণ আফসোস করবেন। তাই 5 মিনিটের মধ্যে তৈরি করে ফেলুন এইরকম লোভনীয় চুষি পিঠে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন, ধন্যবাদ।